পরিণীতা নাটকের আগামী পর্বের রোমাঞ্চকর রিভিউ ও সম্ভাব্য কাহিনী নিচে তুলে ধরা হল। হাসপাতালের করিডোরে রায়ানের অস্থির পায়চারি এবং পারুলের জন্য তার অঝোর কান্নায় চারপাশের পরিবেশ ভারী হয়ে উঠবে। অপারেশন থিয়েটারের লাল আলো নেভার অপেক্ষায় চেয়ারম্যান সাহেবসহ অফিসের সকল শুভাকাঙ্ক্ষীরা উদ্গ্রীব হয়ে বসে থাকবেন। সংযুক্তা ম্যাম নিজের অপরাধ ঢাকতে বারবার ফোনের ওপাশে থাকা সেই খুনিদের সাথে যোগাযোগ করার চেষ্টা করবেন। রায়ানের তীক্ষ্ণ নজর এড়িয়ে তিনি যখনই পালানোর পথ খুঁজবেন, তখনই পুলিশ তাকে জিজ্ঞাসাবাদের জন্য ঘিরে ধরবে। এদিকে ডাক্তাররা জানাবেন, পারুলের শরীর থেকে অতিরিক্ত রক্তক্ষরণ হওয়ায় তার অবস্থা বর্তমানে খুবই আশঙ্কাজনক। রায়ান নিজের জীবন বাজি রেখে পারুলকে বাঁচাতে রক্ত দেওয়ার জন্য ডাক্তারদের কাছে বারবার জোরাজুরি করতে থাকবে। লন্ডন থেকে আসা বিশেষজ্ঞ ডাক্তারদের বিশেষ টিম এসে পারুলের জটিল অস্ত্রোপচারের হাল ধরবেন খুব দ্রুত সময়ের মধ্যে। চেয়ারম্যান সাহেব স্পষ্ট ভাষায় জানিয়ে দেবেন যে এই ঘৃণ্য ষড়যন্ত্রের শেষ দেখে তবেই তিনি আজ শান্ত হবেন। সংযুক্তা ম্যামের সাজানো ষড়যন্ত্রের জাল একে একে ছিঁড়তে শুরু করবে, যখন সেই ভাড়াটে খুনি পুলিশের হাতে ধরা পড়বে। পুলিশি জেরায় সেই খুনি সরাসরি সংযুক্তা ম্যামের নাম বলে দেওয়ায় হাসপাতালে শুরু হবে এক চরম নাটকীয় উত্তেজনা। রায়ান তখন সংযুক্তার সামনে দাঁড়িয়ে তাকে মনে করিয়ে দেবে যে অন্যায়ের কঠিন শাস্তি থেকে কেউ রেহাই পায় না। হাসপাতালের বেডে শুয়ে অবচেতন মনেও পারুল বারবার রায়ানের নাম ধরে অস্ফুট স্বরে করুণ সুরে ডাকতে থাকবে। সংযুক্তা ম্যাম শেষবারের মতো নিজেকে নির্দোষ প্রমাণের চেষ্টা করলেও তার সব চাল এবার পুরোপুরি বিফলে যাবে। দীর্ঘক্ষণ লড়াই করার পর অবশেষে পারুলের জ্ঞান ফেরার খবর দিলে সবার মনে দীর্ঘ প্রতীক্ষিত স্বস্তির নিঃশ্বাস ফিরে আসবে। জ্ঞান ফিরতেই পারুল ইশারায় রায়ানকে কাছে ডেকে তার উপর হওয়া সেই নৃশংস হামলার সত্যতা ফাঁস করতে চাইবে। রায়ান তাকে আশ্বস্ত করবে যে আসল অপরাধীরা এখন পুলিশের খাঁচায় বন্দী হওয়ার জন্য শেষ প্রহর গুনছে। অফিসের বাকি কর্মীরা সংযুক্তা ম্যামের এমন জঘন্য রূপ দেখে তার উপর প্রচণ্ড ঘৃণা ও ধিক্কার প্রকাশ করবেন। চেয়ারম্যান সাহেব তৎক্ষণাৎ সংযুক্তাকে কোম্পানির সিইও পদ থেকে স্থায়ীভাবে বহিষ্কার করার চূড়ান্ত সিদ্ধান্ত গ্রহণ করবেন। পারুলের সুস্থতার জন্য পুরো হাসপাতাল জুড়ে এক আবেগঘন পরিবেশের সৃষ্টি হবে, যা দর্শকদের মনে দাগ কেটে যাবে। আগামী পর্বে দেখা যাবে পারুল সুস্থ হয়ে আবার দাপটের সাথে তার হারানো জায়গা ফিরে পাওয়ার নতুন লড়াই শুরু করবে।